নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, শীত পড়তে শুরু করেছে আর এই সময় পিঠে পুলি খেতে কিন্তু দারুণ লাগে। আমি কোনো রকম চাল গুঁড়ো বা গুড় ছাড়াই কিন্তু আজকে একটা দুর্দান্ত স্বাদের পিঠে বানাবো, যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে। পিঠেটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু ততটাই সুস্বাদু। খুব কম উপকরণে কম পরিশ্রমে এত সুন্দর একটা পিঠা তৈরি হয়, আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য বড় একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ টক দই। টক দইটাকে রুম টেম্পারেচারে থাকতে হবে আর খুব বেশি যাতে টক না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। একই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। পিঠেটাকে আরও সুস্বাদু বানানোর জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। একটা 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এতে পিঠেটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ চিনি মেল্ট না হয়ে যায় ততক্ষণ কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি, চিনি একদম মেল্ট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এখানে সরু দানার সুজি নিয়েছি। আপনারা যদি মোটা দানার সুজি নেন তাহলে সেটাকে কিন্তু গ্রাইন্ডারে আগে গ্রাইন্ড করে তারপরে ব্যবহার করবেন। এরই সাথে আমি দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি 3 টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি। 1 কাপ সুজির জন্য 3 টেবিল চামচ ময়দা দিয়েছি। আর আপনারা যদি এই মাপটা দিয়ে বানান তাহলে কিন্তু একদম পারফেক্ট পিঠে হবে। 1/4 চা চামচের থেকে সামান্য একটু কম দিয়ে দিলাম নুন। যে কোনো মিষ্টি জিনিসে একটু কিন্তু নুন দিলে কিন্তু এর টেস্টটা খুব ভালো হয়। সমস্তটা ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে এর একটা ব্যাটার তৈরি করে নেব। যে কাপ মেপে আমি সুজি দিয়েছিলাম সেই কাপ মেপেই 1 কাপের থেকে সামান্য একটু কম আমি জল নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, একবারে সমস্ত জলটা দিতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তার জন্য অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। বন্ধুরা, কোনো রকম চাল গুঁড়ো, গুড় বা নারকেল ছাড়া যে এত সুন্দর একটা পিঠে তৈরি হয়, আপনারা কিন্তু না বানিয়ে খেলে একদমই বিশ্বাস করতে পারবেন না। সমস্তটা ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে যেহেতু সুজি আছে তার জন্য এটাকে আধা ঘন্টা মতো রেস্টে রাখতে হবে। আর আপনাদের হাতে যদি কম সময় থাকে তাহলে আপনারা 15 মিনিট পরেও কিন্তু রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। ব্যাটারটাকে এখন আমি সেট হওয়ার জন্য মিনিমাম আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসছি আধা ঘন্টা পর। ফিরে এলাম মোটামুটি আধা ঘন্টা পর। এখন পিঠেগুলো বানাবো, তার জন্য দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর ব্যাটারটা সেট হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে আরও খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটাকে যদি এইভাবে একটুখানি ফেটিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ব্যাটারটা আর একটুখানি পাতলা হয়ে যাবে আর এর মধ্যে কোনো জলের প্রয়োজন হবে না। আর আপনাদের যদি মনে হয় যে জলের প্রয়োজন আছে তাহলে আপনারা 1 চামচ বা 2 চামচ জল দিয়ে ব্যাটারটাকে আরও ভালো করে ফেটিয়ে নেবেন। 2 থেকে 3 মিনিটের জন্য ব্যাটারটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এইভাবে একই ডাইরেকশানে ব্যাটারটাকে ফেটিয়ে নিচ্ছি, আর ব্যাটারটা ফেটাতে ফেটাতে ব্যাটারটা কিন্তু আরেকটুখানি পাতলা হয়ে গেছে। এইরকমই এর কনসিস্টেন্সিটা হতে হবে। দেখুন, ঠিক এই রকম হতে হবে এর কনসিস্টেন্সিটা। এবার পিঠেগুলো বানাবো, তার আগে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, তার সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং সোডা। সবসময় বেকিং সোডাটা একটু কমই দিতে হবে। আর এবার সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নেব। আমি বেকিং পাউডার এবং বেকিং সোডা দিয়ে আজকের পিঠেটা বানাচ্ছি, আপনারা চাইলে ইনো দিয়েও এই কাজটি করে নিতে পারেন। খুব ভালো করে সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে সব জায়গায় বেকিং পাউডারটা মিশে যায়। বন্ধুরা, পিঠে বানানোর আগ মুহূর্তে কিন্তু এই বেকিং পাউডার বা ইনোটা মিশাতে হবে, আর মিশিয়ে কিন্তু অনেকক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু পিঠেগুলো একদম ফুলবে না। আজকে আমি পিঠেগুলো এই বাটির মধ্যে বানাবো, তার জন্য বাটির মধ্যে একটুখানি সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। একটুখানি তেল ব্রাশ করে নিলে পিঠেগুলো অনায়াসেই বেরিয়ে আসবে। আজকে আমি পিঠেগুলো বাটির মধ্যে বানাচ্ছি, আপনারা কিন্তু কাপের মধ্যে বা ইডলির যে ছাঁচ আছে তার মধ্যেও বানিয়ে নিতে পারেন। বাটিগুলোর মধ্যে সাদা তেল ব্রাশ করে নিয়েছি। একটা গোল হাতা নিয়ে নিয়েছি, সেই হাতা দিয়ে এক হাতা করে আমি ব্যাটার বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি মোটা করে বা খুব বেশি ভর্তি করে দেওয়া যাবে না, ভর্তি করে দিলে কিন্তু ওপর দিকে উঠে আসবে আর পিঠেগুলো অনেকটাই ফুলবে, তার জন্য অল্প করে কিন্তু ব্যাটারটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এক হাতা করে দিচ্ছি আর সাথে আরেকটু করেও দিয়ে দেব। এক হাতা এক চামচ করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা যদি খুব বেশি মোটা করে দেওয়া হয় তাহলে কিন্তু এই পিঠেগুলো সেদ্ধ হতে অনেকটাই সময় লাগবে। প্রতিবারের মতোই বলছি, আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সবসময় আমার পাশে থাকার জন্য। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দিলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এক কাপ সুজি দিয়ে 5টা পিঠে তৈরি হয়েছে। এবার এগুলোকে ভাপে বসাবো, তার জন্য আমি গ্যাসের মধ্যে অলরেডি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে জল গরম হতেও শুরু করেছে। এবার একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়ে নিয়েছি, আর এই পাত্র কিন্তু মোটামুটি সবার বাড়িতেই থাকে। এবার কড়ার মধ্যে আমি বসিয়ে দিলাম, আর জলটা কিন্তু দেখুন নিচ অবধি রয়েছে, জলটা কিন্তু এই ছিদ্রযুক্ত পাত্র অবধি টাচ করেনি। এবার এর মধ্যে আমি বাটিগুলো বসিয়ে দিচ্ছি। চেষ্টা করলাম একসাথে যাতে 4টে বাটি বসানো যায়, কিন্তু 4টে বাটি সেট হলো না, তার জন্য 3টে বাটি দিয়ে দিলাম। এবার একটা চাপা ঢাকা দিয়ে দিলাম। চাপা ঢাকা দিয়ে এর যে ছিদ্রটা আছে ছিদ্রর মধ্যে একটা লবঙ্গ দিয়ে দিচ্ছি যাতে স্টিমটা ভেতর থেকে বেরিয়ে না যায়।
এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে মিনিমাম 15 মিনিট এগুলোকে স্টিম হতে রাখলাম। বাদবাকি বাটি দুটো আমি আরেকটি ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি। আরেকটি কড়ার মধ্যে জল দিয়ে থালার মধ্যে বাটিগুলোকে রেখে দিয়েছি। এবার ঢাকা দিয়ে একসাথেই আমি বাটিগুলোকে স্টিম হতে রাখলাম। ফিরে এলাম 12 থেকে 13 মিনিট পর। এখন আমি চেক করে নেব পিঠেগুলো হলো কিনা। দেখুন পিঠেগুলো অনেকটাই ফুলে গেছে। এবার একটা টুথপিক দিয়ে আমি চেক করে নেব যে ভেতর থেকে পিঠেটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন টুথপিকটা কিন্তু একদম ক্লিন এসেছে। সবগুলোই আমি একইভাবে একটুখানি চেক করে নিচ্ছি। সবগুলো পিঠাই কিন্তু হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে সাবধানে পিঠেগুলোকে আমি নামিয়ে নিলাম। এবার পিঠেগুলোকে ঠান্ডা হতে দেব। আর এই গরম অবস্থায় পিঠেগুলো বের করতে গেলে কিন্তু পিঠেগুলো ভেঙে যেতে পারে, তার জন্য পিঠেগুলোকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ আমি এগুলোকে রেখে দিলাম। এবার পিঠের জন্য একটা মালাই তৈরি করব। তার জন্য গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর দিয়ে দিলাম 1 চামচ মতো জল। এবার চিনিটাকে ক্যারামেলাইজড করে নেব। তার জন্য ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিয়েছি আর অনবরত নাড়তে থাকছি। চিনি খুব সুন্দর ক্যারামেলাইজড হয়ে গেছে। এবার অল্প অল্প করে দুধ এর মধ্যে মিশিয়ে দেব। আমি এখানে দুধটাকে আগেই জাল করে নিয়েছিলাম, সেই দুধটাই অল্প করে মিশিয়ে দিচ্ছি আর অনবরত এইভাবে নাড়তে থাকছি। এখানে আমি 600 ml এর মতো দুধের ব্যবহার করলাম। আপনারা পিঠের পরিমাণ হিসেবে দুধটাকে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার ফ্লেমটাকে হাই করে দিয়েছি। হাই করে অনবরত নাড়তে নাড়তে কিন্তু চিনিটা পুরো দুধের সাথে মিশে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি যাতে দুধটা তাড়াতাড়ি ফুটে ওঠে। বন্ধুরা, এর মধ্যে আমি আর কোনো রকম চিনি দেব না। আমরা একটু কম মিষ্টি পছন্দ করি। আপনারা যদি পিঠে বেশি মিষ্টি পছন্দ করেন সেই ক্ষেত্রে আপনারা এর মধ্যে আরেকটুখানি চিনি অ্যাড করে দিতে পারেন। দুধ ভালো করে ফুটে গেছে আর এই দুধটাকে খুব একটা বেশি ঘন করা যাবে না। 1 থেকে 2 মিনিট এইভাবে ফুটিয়ে নিয়েই বন্ধ করে দিতে হবে। দুধ বেশি ঘন হয়ে গেলে কিন্তু পিঠের মধ্যে দুধটা ভালো করে ঢুকবে না। এবার আমি এটাকে গরম রাখার জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। অপরদিকে পিঠেগুলো ঠান্ডা হয়ে গেছে। সামান্য একটু চাকুর সাহায্যে একটুখানি ছাড়িয়ে নিয়ে পিঠেগুলোকে আমি ডিমোল্ড করে নিচ্ছি।
বাটির মধ্যে যেহেতু তেল ব্রাশ করা হয়েছিল তার জন্য কিন্তু অনায়াসে পিঠেগুলো বাইরে বেরিয়ে আসবে। সামান্য একটু চাকু দিয়ে ছাড়িয়ে নিলাম। আর দেখুন আরেকটি পিঠেও আপনাদের বার করে দেখালাম। এবার একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে পিঠেগুলোকে আমি সাজিয়ে দিচ্ছি। আর দুধটা তো গরম রয়েছে, এক্ষুনি দুধটাকে জাল করা হয়েছে। এবার সেই গরম দুধটা এই পিঠের ওপরে দিয়ে দেব। সম্পূর্ণ গরম দুধ আমি পিঠের ওপরে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমি 4 থেকে 5 ঘন্টা মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেব। ফিরে এলাম ঘন্টা পাঁচেক পর, আর দেখুন দুধ টেনে পিঠেগুলো কতটা বড় হয়ে গেছে আর নরম তুলতুলে হয়ে গেছে। মুখে দিলে কিন্তু একদমই মিলিয়ে যাবে। খুব সহজ একটি পিঠের রেসিপি শেয়ার করলাম। যারা কোনোদিনও পিঠে বানাননি তারাও কিন্তু অনায়াসেই বানিয়ে ফেলতে পারবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আপনি বাড়িতেও সবাইকে এইভাবে বানিয়ে খাওয়াবেন, আশা করি সকলেরই খুব ভালো লাগবে। আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগ নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।